গুলিবিদ্ধ দুই তৃণমূল নেতা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের মাদারীপুর এলাকায়। জানা যায়, বাপি রায় ও মোহাম্মদ সাজ্জাদ দুই তৃণমূল নেতা মাদারীপুরে অবস্থিত একটি হোটেলে ছিল। হঠাৎ করে 9 থেকে 10 জনের এক দুষ্কৃতী দল তাদের এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায়। দুজনকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক বাপি রায়কে মৃত বলে ঘোষণা করে এবং গুরুতর আহত অবস্থায় মোহাম্মদ সাজ্জাদকে ভর্তি করা হয় হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়াল, তৃণমূল ব্লক সভাপতি জাকির হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা। ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আশা করা যাচ্ছে, ঘটনার সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হবে।
জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
আমরা তদন্ত করছি।
তদন্ত করছেন। আচ্ছা, ওকে।
জানি না, হঠাৎ করে 10 থেকে 15 জন ডাইরেক্ট, সবার কাছে অস্ত্র ছিল, সবার কাছে বন্দুক ছিল, বন্দুক এসে ডাইরেক্ট আমাদের উপরে অ্যাটাক করে। আমি আমার পঞ্চায়েত বডি নিয়ে ওখানে টেন্ডারের বিষয় নিয়ে আমি ওখানে বসেছিলাম, গুপ্তা হোটেলে বসে টেন্ডারটা মিলাচ্ছিলাম।
তো তারা গুলি করলো, কিছু জানা গেল?
ফেস দেখা গেছে, কাউকে চিনতে পারিনি।
কি কারণ হতে পারে সেটা?
কারণ জানি না আমি।
তোমার কি গুলি লাগছে?
হ্যাঁ।
মাঝখানে একটা হোটেল আছে, গুপ্তা হোটেল। সেই হোটেলে বসে আমাদের যে প্রধানের প্রতিনিধি, যিনি গুলিবিদ্ধ হয়েছেন এই মুহূর্তে, যিনি ইসলামপুর হাসপাতালে চিকিৎসা চলছে ওনার, সাজ্জাদ, ওনার মুখ থেকে যেটুকু আমি শুনলাম, ওরা পঞ্চায়েতের কয়েকজন মানুষ, সদস্য মিলে ওখানে বসে চা খাচ্ছিলেন। তার মানে সাজ্জাদের কথা মতো যেটা আমি জানলাম যে তার একটু দূরেই নাকি পাশে, মানে দূর বলতে ওই হোটেলে একটু দূরে গিয়ে ওখানে ওই বাপি, যিনি পঞ্চায়েত সমিতির সদস্যার প্রতিনিধি, ওনার বউ পঞ্চায়েত সমিতির সদস্য, ওখানে ওই ওনাকে 10 জন না 8-9 জনের মতো মানুষ একটা গাড়ি থেকে নেমে, হাতে সবারই বন্দুক ছিল, এলোপাথারি গুলি করে। তার মধ্যে এদেরকে নাকি বলে যে তোমরা পালাও, পালাও। তো ভাড়া দৌড়াতে গিয়ে সাজ্জাদ পড়ে যায়। তো এলোপাথারি গুলি যেহেতু চলছিল, তার মধ্যে ওরও বুকে একটা গুলি লেগেছে। তো সঠিক কি কারণ, কি ব্যাপার, কেন এই ঘটনা, ঘটনাটা খুবই উদ্বেগজনক। কিন্তু এখনো মানে খুব প্রাইমারি স্টেজ। আমরা শুধু এখানে আমি শোনার পরে, আমি সাজ্জাদের খবর শোনার পরে, বাপির খবর শোনার পরে আসলাম।
থাকলেও চেনার মতো মানে কেউ ছিল না যে যাকে চেনা যায়।
মানে টার্গেটটা মূলত কে ছিল, যে বাপি না সাজ্জাদ?
এটা তো বোঝা যাচ্ছে না, এখনই কোনো কিছু পরিষ্কার হচ্ছে না।
কি মনে হচ্ছে, এলোপাথারি গুলি চালানো হয়েছে?
গুলি তো এলোপাথারি চলেছে। সাজ্জাদেরও একটা গুলি লেগেছে, বাপিরও গুলি লেগেছে, দিদি লেগেছে, কানের পাশ দিয়ে গুলি বেরিয়েছে। হ্যাঁ, গুপ্তা হোটেলের সবাই ছিল, হোটেলের বারান্দাতেই আলোচনা করছিল, হোটেলের বাইরেই আলোচনা করছিল। তো দেখি পুলিশকে বলছি, ওখানে আমরা জানতে পেরেছি ওখানে সিসিটিভি প্রভিশন আছে, সিসিটিভি ক্যামেরা আছে। ও সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে বের করবে যে কারা কারা আততায়ী ছিলেন। নিশ্চয়ই দু একদিনের মধ্যে আমরা গোটা ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।